লাইলাতুল কদর তালাশ করতে হলে শেষ দশকটা এতেকাফ করার চেষ্টা করেন কাফ করতে পারলে আপনি লাইলাতুল কদর পেয়ে যাবেন ইনশাল্লাহ স্পেসিফিকলি বলা নাই লাইলাতুল হবে বলার সুযোগ মিস হতে পারে নবীজি বলেছেন শেষ দশকের বেজোর রাত একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ যে কোনো একটা রাত লাইলাতুল কদর হবে এক রাত ইবাদত করবেন সারা হাজার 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 মাস ইবাদত করার নাকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ আল এই রাতে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় আল্লাহ পাকে আমাদেরকে লাইল কদর পর তৌফিক দান এতে কাজ করার তৌফিক দান করে আমি আরেকটা কাজ যেখান থেকে আমি আসবো কোরআন আনময় রমাদানে রমজান মাসে সবচেয়ে বড় যে কাজটা এটা দিয়ে শেষ করছি শোনেন এখানে একটু সময় নেব আমি একটু ধৈর্য ধরে রমজান মাসের সবচেয়ে বড় কাজ এবং রমজান মাস যে কারণে মহামান্বিত বা মহিমান্বিত শব্দটা হয়তো আমি ভুল বলেছি তো সেটা হচ্ছে আল কোরআনুল কেরিম রমজান মাস সেই মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে কি কারণে রমজান মাসে এত ফজিলতময় প্রশ্নটা কি একটা যৌক্তিক প্রশ্ন না সাবান মাসে কেন এত কিছু নয় রজব মাসে নয় কেন রমজান মাসেই কেন উত্তর একটা একটা উত্তর যে শাহরু রহমানের ল্যাদি ওং জিলাফি করা রমজান সেই মাস যেই মাসে আমি কোরআন নাজিল করেছি কি জন্য নাজিল করেছেন আল্লাহ হুদেলিনাস এটা মানব জাতির জন্য হেদায়েত বাইনাতি মিনাল হুদা এবং এটা সুস্পষ্ট একটা প্রমাণ ওয়াল ফুরকান এবং সত্য মিথ্যার মানদণ্ড ইলা আখিরাল আয়াত সূরা কদরে আল্লাহ বলছেন ইন্না আনযালনাহু ফি লাইলাতুল কদর আমি লাইলাতুল কদরে কোরআন নাযিল করেছি আর কদর কোন মাসে শাবানে না রজবে না রমজানে তাহলে রমজান মাসে কোরআন নাযিল হয়েছে প্রমাণ হলো রমজান মাসে আল্লাহ আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন কোথায় এবার আপনাকে দেখাচ্ছি এই যে আইয়ামে জাহেলিয়াত কোথায় আইয়ামে জাহেলিয়াতে যখন একটা যুগের মধ্যে সিরক আছে সুদ আছে ঘরে ঘরে শিরিক ঘরে ঘরে সুদ ঘরে ঘরে মাদক ঘরে ঘরে মেয়েদের অবমাননা এবং গোত্রীয় হানাহানি কাটাকাটি মারামারি জেনা ব্যবীচার ভর্তি একটা সমাজের মধ্যে এখানে রমজান মাসে লাইলাতুল কদরে আল্লাহ কোরআন নাজিল করছে কথা কি বুঝতে পারছেন এবার এই মাসটাকে আল্লাহ সম্মানিত করে দিলেন তাহলে রমজান মাসের মূল কাজটা কি কোরআনকে সময় দেয়া এই মাসের মূল বিষয়টা কি আল কোরআন এখন আসেন এই জাহেলি যুগে কোরআন নাজিল হলো মাত্র তেইশ বছর পর কত বছর মাত্র তেইশ বছর কোরআন অনুযায়ী চলার পরে দেখা গেল ওই জাহেলি যুগের মধ্যে কোনো শিরিক নাই ওই জাহেলি যুগের মধ্যে কোনো সুদ নাই ওই জাহেলি যুগের মধ্যে কোনো নারীর অবমাননা নাই ওই জাহিলি যুগের মধ্যে কোন রকমের মাদক নাই এই জাহিলি যুগের মধ্যে ওই জাহিলি যুগের কোনো গোত্রীয় হানাহানি নাই সবাই ভাই ভাই হয়ে গেছে কত বছর তেইশ বছর কিভাবে চলেছেন এই আল্লাহর কিতাব আল কোরআনুল করিম এর শিক্ষা এবং এর ব্যাখ্যা সুন্না এটাকে ফলো করে চলা বছর এখন সে আল্লাহ কি নাই সেই নবী নাই নবী জীবিত না থাকলেও তার সুন্না নেই এবং সেই কিতাব আমাদের মাঝখানে নাই সবই আছে সেই আল্লাহ থাকেন সে নবী সুন্না থাকে এবং সেই কিতাব আমাদের মাঝে থাকে তাহলে আমাদের জাহিলিয়াত দূর করা সম্ভব না কি করবেন রমজান মাসে কোরআনকে আপনি জেনেছেন রমাদান মাস কোরআনের মাস এই মাসটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন আমি কয়েকটা ক্লাসিফিকেশন বলছি স্যার এই জায়গাটা একটু ভালো করে শুনে এক নাম্বার বিভিন্ন শ্রেণীর মানুষ থাকে এক শ্রেণীর মানুষ আছে আমাদের সমাজে যারা আলিবা তাসা মোটেই জানে না আছে আছে এমন অনেক মানুষ আছে এদের সংখ্যা কিন্তু কম না প্রচুর মানুষ এরা আলিফ বা তাসা উচ্চারণ করতে পারে কোরআন বিশুদ্ধ করে একটা আলহামদুলিল্লাহ রব্বেন আয়ামিন এটা পড়তে পারে না বানান করে করে পড়তে পারে না আছে না এক কথায় বিশুদ্ধ তেলাওয়াত করতে পারে না এমন মানুষের সংখ্যা কম না বেশি প্রচুর তাদের জন্য এই রমজানের টার্গেট হচ্ছে তাদেরকে এই রমজানের মধ্যেই কোরআন তেলাবাদ করা শিখতে হবে এতটুকু পারবেন পারবেন না ভয় পাচ্ছেন রমজান এক মাস সময় লাগার কথা না আপনার বিশ দিন সময় লাগবে কোরআন তেলাবাদ বিশ্বাস হচ্ছে না হয়তো আপনি দ্রুত গতিতে পড়তে পারবেন না কিন্তু পড়তে পারবেন আপনি মদ মাখরাজ তাজবিদগুলো শিখতে পারবেন এখন আপনার জন্য টার্গেট যারা কোরআন মোটেই তেলাবাদ করতে পারেন না এই মাসে এক মাসের মধ্যে আপনি কোরআন তেলাবাদ করা শিখবেন এটাই আপনার টার্গেট পারবেন মনে রাখবেন

مع السفرۃ الکرام সে ব্যক্তি সম্মানিত ফেরেশতাদের সাথে হাসর করবে شاء ول্লাযী আর যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে কিন্তু করতে গিয়ে আটকে যায় বাহু আলাইহি শাক এটা তার জন্য কষ্টকর হয় ফালাহু আজর তার জন্য ডাবল পুরস্কার আছে একটা তারিসে তিরমিজির হাদিস নামে যে বলেছেন যে মান করা হরফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা যে ব্যক্তি একটা হরফ করবে আল্লাহর কিতাবের আলিফ মিম লাফুন আলিফ লা মিম হরফোন আমি যে বলছেন আমি বলছি না যে আলিফ লাহ মিম তিনটা মিল একটা হরফ বা লালিফোন হারফ লামুন আমুন হারফ অমিউন হারফ আলিফ একটা হরফ লাম একটা হরফ মিম একটা হরফ প্রত্যেকটা হরফে তা দশটা করে নেকি হবে চান হাসান এত বি আশ্রিয়া লিহা একটা নেকিকে দশ গুণ করা হবে আর অমাজান মাসে যে কোনো নেকি আমার সত্তর গুণ বাড়িয়ে দেওয়া হয় আল্লাহ চাইলে সাতশো গুণ বাড়াতে পারেন আল্লাহ চাইলে অপ অপরিসীম বাড়াতে পারেন আল্লাহ কবুল দিলাওয়াত কব দিলা শিবের তো যাদের কোরআন তেলাওয়াত করার যোগ্যতা নেই এই মাসে কি টার্গেট দিলাম ভাই এই মাসে আপনি ন্যূনতম টার্গেট জাস্ট কোরআন তেলাওয়াত শিখবেন পারবেন ইনশাল্লাহ অনেকের মধ্যে কনফিউশন আছে না আমারটা হচ্ছে কি হচ্ছে না আছে না সঠিক হচ্ছে কি হচ্ছে না আপনিও এই টার্গেটে থাকেন আপনি এই মাসে কোরআন আবার তেলাওয়াত করা শিখবেন কিভাবে শিখবেন মাদ্রাসায় কোর্স করানো হবে আপনি মাদ্রাসায় যাবেন অনলাইনে যদি কোর্স করায় কেউ অনলাইনে কোর্স করবেন অথবা বাসায় একটা আরবি শিক্ষক নেবেন অথবা মসজিদ ভিত্তিক এই মাসব্যাপী কোরআন শিক্ষার কার্যক্রম চালু করবেন করা যাবে ইনশাল্লাহ এটা উচিত রাষ্ট্র থেকে চালু করে দেয়া মাসব্যাপী কোরআন শিক্ষার কার্যক্রম এটা করতে পারলে সবচেয়ে ভালো হতো এদেশ থেকে যত মহামারীর ভাইরাস সব চলে যেত বিশ্বাস করেন না কোরআনের বরকতে সব বিপদ আপদ কেটে যেতে পারে সুরাব বানি ইসরাইল আল্লাহ বলেছেন যে ওয়েদার কোরান কোরআন আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন বা করেন যাই না বেই নে মিনুন আমিলা ফের হিজাব আহ মেস্কুরা যখন আপনি কোরআন তেলাওয়াত করেন তখন আপনার এবং ওই জগত যেই জগৎটা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে না এদের মাঝখানে মানে ইমানদার এবং এর শত্রুদের মাঝখানে আমি আল্লাহ একটা অদৃশ্য পর্দা স্থাপন করে দিয়েছি ওই দিক থেকে কোনো ক্ষতি আপনাকে স্পর্শ করতে পারবে না যাই হোক এটা আপনাদের টার্গেট দুই নম্বর দ্বিতীয় শ্রেণীর মানুষ যারা কোরআন তেলাওয়াত করতে জানেন এবং আপনার কনফিডেন্স আছে এখানে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম যে আপনাকে শয়তান তিনভাবে ভাবে বিভ্রান্ত করতে পারে একটা হচ্ছে শয়তান কিন্তু আপনাকে বোঝাতে পারে যে আপনি অনেক জানেন আপনার জানার দরকার নাই শয়তান আপনাকে বোঝাতে পারে দুই নাম্বার বোঝাতে পারে যে আপনার দ্বারা হবে না আপনি পারবেন না আমার কথাটা মনে রাখেন তিন নাম্বার বোঝাতে পারে যে আমার অনেক সময় পরে আছে পরে শিখে নেবে এটা তারা হলো কি আছে এই তিনটা অস্ত্র শয়তানের বড় বড় আর একটা অস্ত্র আছে চার নম্বর সেটা হলো শেখা শিখতে গিয়ে দেখবেন শয়তান ওয়াসওয়াসা দেবে এক টিচার ভালো না ওস্তাদ ভালো না এটা একটা ওয়াসওয়াসা ওস্তাদের হাতে নিজেকে ছেড়ে দিতে হবে তারপরে সে বুঝবে আপনাকে কোন পথে নিয়ে যেতে হবে নবী মূসা আলাইহিস সালাম যখন এসেছিলেন খিদির আলাইহিস সালামের কাছে হাল আত্তাবিউকা মিম্মা হাল আত্তাবিউকা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা তিনি এসে বলেছেন হে খেদের আমি কি আপনার সাথে থাকতে পারি এই শর্তে যে আল্লাহ আপনাকে আমাকে শেখাবেন তখন খেদের আল ইসলাম বলছেন তুমি তো আমার সাথে ধৈর্য ধরতে পারবে না ধৈর্য ধরে ওস্তাদের কাছে সপোর্ট করতে হয় তারপরে জ্ঞান পাওয়া যাবে স্যার এত অস্থির হলো হবে না দুই নম্বর শ্রেণী যারা পড়তে পারেন তাদের জন্য নাসিহত হচ্ছে এই রমজান মাসে আপনার টার্গেট এই কিতাব আপনি একবার খতম করবেন একবার অনলি পারবেন অনলি একবার প্রত্যেক দিন আপনি এক পাড়া করে করবেন প্রত্যেক দিন এক পাড়া তিরিশ দিন তিরিশ পারা সম্ভব খুব কঠিন করা যাবে না ইনশাল্লাহ পাক অফিক দান করুন আবারও বলছি কোরআন তেলাওয়াত করলে আপনি প্রত্যেক হরফে দশ নাকি পাবেন আপনি এই কোরআন আপনার প্রতি সুপারিশ করবে আপনি সম্মানিত ফেরিস্তার সাথে হাসর করবেন ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাজা আল-কিতাবি আকওয়ামান বহু সম্প্রদায়ের আল্লাপাকে এই কুরআনের মাধ্যমে সম্মানিত করেন অনেক অবনত করেন হাফেজে কোরআনদেরকে বলা হবে ইকরা আওরাতক তোমরা পড় পড়তে থাকো তোমার আসন হবে মঞ্জিল হবে ইলা আখিরি আয়াতিন তাকরাউহা তুমি যেখানে তেলাওয়াত করা থামবে সেখানে জান্নাতে ওই উচ্চ আসনে তোমাকে বসানো হবে কেউ যদি 500 আয়াত পরে পাঁচশো তালা বাড়ি দেয়া হবে জান্নাতে যদি এক হাজার আয়াত করতে পারে এক হাজার তলা বাড়ি দেওয়া হবে আর কিছু যেন আছে যেমন আপনি যদি পড়েন আপনার ঘরের মধ্যে শয়তান আসবেন ইনশাআল্লাহ আপনার জীবনে বরকত হবে আপনি আয়তাল কুর্সি পড়েন প্রত্যেক খরচ নামাজের পরে আপনার মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার কোনো বাধা নাই সুরা মুল্ক পড়েন রাতের বেলা এটা আপনাকে কবর আজাব থেকে বাঁচাবে সুরা কাহাফ পড়েন প্রথম দশ হায়াত শেষ দশ হায়াত আল্লাহ পাকে আপনাকে দাজ্জালের ফেতনা থেকে বাঁচাবে ইনশাআল্লাহ ইয়াসিন পড়েন আপনার হাজত পূর্ণ হয়ে যেতে পারে ইনশাআল্লাহ আপনি সুরা বাকারা শেষের আয়াতগুলো পড়েন তিনটা আয়াত সারা রাত নফল নামাজের নাকি পাবেন অনেক ফজিলত এটা বলে শেষ করতে পারবো না আমি গুটিয়ে নিচ্ছি যারা কোরআন তেলাবাদ করতে পারেন তাদের জন্য কোরআন মায় নমাদান হচ্ছে আপনারা কোরআন এক পাড়া এক পাড়া করে পার ডে পড়বেন একবার খতম দিবেন পড়া যাবে আল্লাহ তৌফিক দান করুন তিন নাম্বার তারা যারা হাফেজে করান তাদের টাস্ক হচ্ছে এই কোরআন চর্চা করবেন অনেক সময় কমে যায় না আবার ভুলে যায় না হাফেজদের প্রতি নসিহত হচ্ছে এই মাসে আপনি পুরো আবার রিগেইন করবেন রিভাইজ করবেন চর্চা করবেন আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসবেন পারবেন ইনশাল্লাহ আল্লাহ করুন এবং সম্ভব হলে তারাবিন নামাজ পড়ান যারা তারাবির নামাজ পড়ায় তারা সৌভাগ্যবান তারা পুরো কোরআনটা হিপস করার সুযোগটা পেয়ে যায় আল্লাহ তাদেরকে তৌফিক দান করুন এখানে একটা কথা বলবো আমি এক মিনিটে যে ইমাম ফতিব মুওয়াজ্জিদ যারা আছেন তাদের ভালো ভাতার ব্যবস্থা করবেন তাদের পরিবারের ভরণ পোষণের জন্য ভালো অঙ্কের ভাতার ব্যবস্থা করবেন সব কিছুর দাম বাড়বে তাদের ভাতা বাড়বেন এটা হতে পারে না তাদের জন্য তাদের পক্ষে যদি কথা বলা কেউ না থাকে আমি কথা বলছি আমি কথা বলছি তাদের জন্যে আপনি ভালো অঙ্কের ভাতার ব্যবস্থা করবেন তাদেরকে যেন পরিবার নিয়ে টেনশন করতে না হয় নামাজ পড়াবেন তারা তার আমি পড়াবেন খুদবা দিবেন দিনের প্রচার করবেন আপনি তার পরিবারের দায়িত্ব নিয়ে নেবেন পারবেন এটা করতে না পারলে তো আল কোরআন ঘরে ঘরে চলবে না কোরআনওয়ালা মানুষের যদি সমস্যা থাকে তাহলে কোরআনের কথা কে বলবে কে নামাজ পড়াবে আর কে আপনাকে তারা পড়াবে তারা অনেক মজলুম এবং অসহায় তারা মুখ ফুটে অনেক কথা বলতে পারে না তাদের পক্ষে কথা বলার মানুষ খুব কম তাদেরকে ভালো অঙ্কের অনারিয়ামের ব্যবস্থা করবেন এটা করা উচিত আমাদের সবার একটি ইমামের বেতন পাঁচ হাজার দশ হাজার টাকা কিভাবে সংসার চলবে সংসার চলতে পারে না আল্লাপাক তাদেরকে প্রশস্ত রিজিকের ব্যবস্থা করুন আমি আমাদের মানসিকতা পরিবর্তন করুন আমি হাফেজ কোরআনদের জন্য এই টাস্ক আপনারা পুরো কোরআন হিপস করবেন চর্চা করবেন এই রমজান মাসে তারপরে আর দুদিনে বলে শেষ করছি যারা কোরান আমরা অর্থ জানি টুকটাক অর্থ জানি আমাদের কাজ হচ্ছে এই রমজান মাসে কোরানের ব্যাকরণগুলোকে ঝালাই করা আরবি ভাষাটাকে একটু ঝালাই করা এবং বিশুদ্ধ তাফসিরকে নিয়ে পুরো কোরআন এ টু জেড পুরো কোরআন এক মাসের মধ্যে অর্থ সহ পড়া পারবো যারা আমরা অর্থ সহ পড়তে আগ্রহী বা টুকটাক আরবি ব্যাকরণ ভাষা জানি তাদের উপর দায়িত্ব হচ্ছে এই রমজান মাসে পুরো কোরআনটা অর্থ সহ পড়ার চেষ্টা করা আল্লাহ পাকে আমাকে আপনাদের সবাইকে তৌফিক দান এখানে আমি কয়েকটা সহজ কথা বলছি শোনেন আল কোরআন ক্যারিমের মধ্যে ছয়শটা পৃষ্ঠা আছে কয়টা পৃষ্ঠা এই এই কিতাবের মধ্যে ছয়শ পৃষ্ঠা আছে প্রত্যেক বিশ পৃষ্ঠায় একটা করে পাড়া শেষ হয় এবং প্রত্যেকটা পৃষ্ঠায় প্রত্যেকটা পৃষ্ঠায় আপনি পনেরোটা করে লাইন পাবেন পনেরোটা করে লাইন পাবেন প্রত্যেকটা লাইনে আপনি গড়ে নয়টা করে শব্দ পাবেন নয়টা শব্দ কোন লাইনে দশটা থাকতে পারে লাইনে থাকতে পারে গড়ে শব্দ শব্দ থাকবে এবং এক পৃষ্ঠায় একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশটা শব্দ থাকে কথা কি বুঝতে পারছেন এভাবে হিসেব করলে দেখা যায় এই ছয়শো পৃষ্ঠার কিতাবের মধ্যে সব মিলিয়ে শব্দ আছে সাতাত্তর হাজার আটশোটা কতটা সাতাত্তর হাজার আটশোটা অ্যাপ্রক্সিমেটলি আটাত্তর হাজার শব্দ কিন্তু সুসংবাদ হচ্ছে এই এই সমস্ত শব্দগুলোয় নতুন নতুন শব্দ নয় বরং এই শব্দগুলো বের হয়েছে মাত্র সাড়ে চার হাজার শব্দ থেকে চিন্তা করতে পারেন মাত্র সাড়ে চার হাজার শব্দ থেকে এই সমস্ত শব্দগুলো বের হয়েছে এই শব্দগুলো আবার তিন ভাগেই বিভক্ত একগুলো হচ্ছে নাউন্স বা বিশেষ বাইসেন একগুলো আছে ফেল বা ক্রিয়া একগুলো আছে হরফ বা প্রিপোজেশন বয় এই টাইপের এর মধ্যে মাত্র দুইশো থেকে তিনশোটা মাসদার যদি আপনি জানেন এবং একটা শব্দ থেকে অনেকগুলো শব্দ তৈরি করার এই ব্যাকরণের টেকনিকটা যদি শিখতে পারেন আপনি ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই দেখবেন আল কোরআনের মিনিমাম অর্ধেক অর্থ আপনি বুঝতে পারছেন এটা এত সহজ আলহামদুলিল্লাহ অনেকে বলবেন যে এটা তাকে শুনি নাই নতুন নতুন ম্যাথড আসছে না এফ এম ম্যাথড এই ম্যাথড সেই ম্যাথড আসছে না আরবি ভাষা নিয়েও চর্চা হয় ম্যাথড বের হয় আরবি ভাষা নিয়ে কোরআন নিয়ে অনেক গবেষণা চলছে এবং নতুন নতুন অনেক কোর্স এবং বই লঞ্চ হচ্ছে এগুলো ঘাটাঘাটি করে আপনি দেখবেন যে কোরআনটাকে আল্লাহবাক সহজ করেছেন আল্লাহবাকে এটাই বলেছেন ওলাব দিসাম আল কোরআন আলী ডিকরি ফেহেল মির মধ্যেকে কোরআনকে আমি বোঝার জন্য সহজ করেছি কেউ কি আছো উপদেশ গ্রহণকারী আপনি এই ব্যাকরণগুলো শেখেন আমি ওয়েবসাইটের নাম বলে দিচ্ছি জব্লিউ ডট আন্ডারস্ট্যান্ড কোরআন ডট কম দেখেন এখানে সব ভিডিওসগুলো দেওয়া আছে সময় নিয়ে এখানে দেখেন ইংরেজি ভাষা দেওয়া আছে উর্দু ভাষা দেয়া আছে আপনি বুঝবেন সহজ উর্দু সহজ ইংরেজি আপনি পারবেন ইনশাআল্লাহ একটু সময় দেন ছয়টা মাস একটা বছর সময় দেন আপনি ইনশাল্লাহ আল আনের মিনিমাম ষাট থেকে সত্তর পার্সেন্ট অর্থ করতে পারবেন ইনশাল্লাহ বাকি যেগুলো পারবেন না সেগুলো একটু কঠিন সেগুলো আপনাকে আর উচ্চ লেভেলের বই পড়তে হবে আলে আলামের কাছে গিয়ে পড়ে থাকতে হবে গ্রামার শিখতে হবে ব্যাকরণগুলো শিখতে হবে আস্তে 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 আপনি পারবেন ইনশাল্লাহ শুধু সুরা ফাতিহায় শুধু সুরা ফাতিহাতে যে যে কয়টা শব্দ আছে উনিশটা বিশটার মতো শব্দ থাকতে পারে এই শব্দগুলো কোরআনে ঘুরে ঘুরে এসেছে প্রায় সাত হাজার আটশো বার কতবার সাত হাজার আটশো বার এই শব্দগুলো আলহামদুলিল্লাহি এই শব্দগুলো ঘুরে ঘুরে কোরআনে এসেছে প্রায় সাত হাজার আটশো বার আপনি সুরা ফাতিহার অর্থ জানেন অর্থ হচ্ছে আপনি কোরআনের সাত হাজার আটশোটা অর্থ জানেন মজা করে শেখেন এনজয় করে শেখেন দেখবেন অনেক কোর্স আছে এগুলো ঘাটের আলিমুলের কাছে যান কম্বাইন্ড করেন চর্চা করেন আপনি পারবেন ইনশাল্লাহ পারবেন এটা হতে পারেন আপনি পারবেন আপনার দ্বারাই হবে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন তাই যারা আমরা চুপটা কারবি ব্যাকরণ শিখতে পারি বা জানি বা চর্চা করি তাদের উচিত রমজান মাসে তাকে চর্চা করা এবং শুরু থেকে শেষ পর্যন্ত অর্থটা পড়া যেটা আপনার কাছে বিশুদ্ধ তাফসির মনে হয় হুকমা আরিফুল কোরআন বা ইবনে ক্যাসিদ বা জালালাইন যেটা আপনার কাছে ভালো লাগে সেটা নেন বা একাধিক তাফসির নেন প্রতিদিন এক পারা করে আপনি অর্থ পড়ার চেষ্টা করেন ইনশাল্লাহ এক মাসে একবার কোরআনের অর্থ পড়া যাবে আল্লাহ ইনশাল্লাহ আল্লাহকে সবাইকে আল কোরআন অর্থ বোঝার তো দান করুন এরপরে আমরা কোরআনের আদেশ এবং নিষেধগুলোকে রমজান মাসে মানব সমস্ত কোরআনের আদেশ মানার চেষ্টা করবো নামাজ হোক রোজা হোক হজ জাকাত হোক আপনার সত্য কথা বলা পিতা মাতার খেদমত করা প্রতিবেশীর হক সমস্ত সৎ বিষয়গুলো আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ ইনশাল একই সাথে কোরআনে যত নিষেধ করা আছে যত হারাম নিষেধ করা আছে শিরিক করো না করো না হারাম খেও না চুরি করো না সুদ খেও না জেনা করো না ইত্যাদি এগুলো ছেড়ে দেবো ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন এবং সর্বশেষ কথা এই রমজান মাসকে কোরআনময় করতে হলে কোরআনের দাওয়াত আমাদের সবার ঘরে ঘরে পৌঁছাতে হবে কোরআনের দাওয়াত কিভাবে ঘরে ঘরে পৌঁছাবেন সেটা ফিকির আপনারা করেন মসজিদ ভিত্তিকভাবে মাদ্রাসার উদ্যোগে হোক আপনার বাড়ি বাড়ি তালিমের মাধ্যমে হোক কাস্টের মাধ্যমে হোক মুসলিম অমুসলিম সবার ঘরে ঘরে কোরআনের মৌলিক বার্তাগুলো পৌঁছে দিলে ইনশাল্লাহ তাহলে কোরআনের হক আদায় হবে এই সেই রমজান মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে এই মাসে যদি আমরা কোরআনের হক আদায় করতে ব্যর্থ হই এবং আমাদের গোনাগুলোকে মাফ করাতে ব্যর্থ হই তাহলে আমাদের মতো হতভাগে আর কেউ থাকবে না বাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন রমাদান মাসে পরিপূর্ণরূপে শ্রম রাখার তৌফিক দান করুন এবং শ্রম রেখে আল্লাহর যাবতীয় নিষেধকে বর্জন করার তৌফিক দান করুন এবং রমজান মাসে আল্লাহ কোরআনের হকগুলো আদায় করার তৌফিক দান করুন কোরআনময় রমাদানে আল্লাহ পাক আমাদেরকে বারাকা করুন সৌভাগ্য মণ্ডিত করুন আমিন